২০১২ সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে পুনে ওয়ারিয়র্স দলে ছিলেন টাইগার ওপেনার Tamim Iqbal. দলে থাকলেও অবশ্য সে বছর কোনো ম্যাচ খেলার সৌভাগ্য হয়নি তার। এরপর অবশ্য আর আইপিএলে খেলা হয়নি তামিমের। সময় পেরিয়ে গেছে আরও ৫ বছর। তবে ৫ বছর পরও তামিমের ইচ্ছে আইপিএলে দেশকে প্রতিনিধিত্ব করা। বাংলাদেশের হয়ে তামিম সহ মোট ৬ জন এখন পর্যন্ত আইপিএলে দেশকে প্রতিনিধিত্ব করেছেন। বাকি সবাই ভিন্ন ভিন্ন দলের হয়ে ম্যাচ খেলার সুযোগও পেয়েছেন, কিন্তু তামিমকে সেই সুযোগ দেয়নি পুনে। অবশ্য তামিম জানালেন, সুযোগ পেলে আবারও আইপিএলে খেলতে চান তিনি। আরও জানালেন, আইপিএলে সুযোগ পেলে ভালো কিছুই করে দেখাবেন Tamim Iqbal খান। দেশীয় টেলিভিশন চ্যানেল ৭১কে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছিলেন তামিম। তিনি সেখানে বলেছিলেন, আসলে আইপিএল এমন একটা জিনিস যেটা সবাই খেলতে চায়। আমি এটা বলবো না যে আমি খেলতে চাই না, অবশ্যই চাই। অনেকের সুযোগ আসে তো অনেকের আসে না, কিন্তু আবার আইপিএল খেলার জন্য মরেও যাচ্ছি না। আসলে আইপিএলে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন আপনি, এটা একটা গর্বের বিষয়। আর সেখানের ক্রিকেটের মানও অনেক উন্নত। এটা একটা চ্যালেঞ্জ বলতে গেলে। অবশ্যই ভবিষ্যতে সুযোগ আসলে আমি খেলতে আগ্রহী।